X square plus y square plus 10 সমান 2 root 2 x plus 4 root 2 y যদি হয়, তবে এক্স প্লাস ওয়াই এর মান কত হবে? তো প্রথমে যেটা দেওয়া আছে সেটা টুকে নিব, নিয়ে সেখান থেকে আমরা এক্স প্লাস ওয়াই এর মানটা বের করবো। প্রথমে এক্স এর মান বের করবো আর ওয়াই এর মান বের করবো, তারপরে সমষ্টি বের করবো। তো যেটা দেওয়া আছে দেখো সেটা টুকে নিচ্ছি, x square plus y square plus 10 সমান 2 root 2 x plus 4 root 2 y, বা এবার সমস্ত পদকে বাঁ দিকে নিয়ে আসবো। এক্স স্কোয়ারের পাশে লিখছি মাইনাস 2 রুট 2 এক্স, মানে এক্স যুক্ত পদগুলোকে পাশাপাশি রাখলাম, তারপরে y square minus 4 root 2 y plus 10 সমান 0। এবার দেখো সাজাবো এটাকে, a square minus 2 a b, a বলতে এখানে এক্স, তাহলে বি বলতে রুট টু, তাহলে আমি রুট টু এ স্কোয়ার লিখব। তাহলে দেখো a square minus 2 a b plus b square, মানে হোল স্কোয়ার ফর্ম আমি নিয়ে আসতে পারবো। প্লাস এই পরের দুটো টার্মকে কীভাবে লিখবো দেখো, ওয়াই স্কোয়ার মানে এটাকে লিখবো a square minus 2 a b plus b square আকারে, y square minus 2 into y লিখছি, তাহলে কত ছিল এখানে 4 রুট টু, তার মধ্যে 2 নিয়েছি, তাহলে আবার 2 রুট টু হবে, তাহলে দেখো ব্যালেন্স হয়ে যাচ্ছে, 2 দুগুণ 4 রুট টু হয়েছে, তাহলে এখানে বি বলতে 2 রুট টু তার স্কোয়ার হচ্ছে। এবার দেখো আমি এই দুটো টার্ম বেশি নিয়েছি, তাহলে বিয়োগ করে দিব, প্লাস 10 ছিল, মাইনাস রুট টু তার স্কোয়ার মাইনাস 2 রুট টু তার স্কোয়ার, এই দুটো টার্ম আমি বেশি নিয়েছি, বিয়োগ করে দিলাম। প্রথম তিনটা পদ নিয়ে তাহলে a minus b whole square সূত্র হবে, এক্স মাইনাস রুট টু তার হোল স্কোয়ার হবে। পরের তিনটা পদ নিয়ে তোমাদের বোঝার জন্য দেখো আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে আরও সুবিধা হবে। পরের তিনটা পদকেও আমি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখছি, তাহলে দেখো বুঝতে সুবিধা হবে, y minus 2 root two তার হোল স্কোয়ার হলো। এবার প্লাস 10 ছিল, এবার দেখো রুট টু স্কোয়ার মানে রুট টু ইন্টু রুট টু, মানে দুটো রুট টু গুণ হবে, তাহলে রুটটা উঠে যাবে, একটা দুই হবে, বিয়োগ দুই হলো, মাইনাস 2 রুট টু তার স্কোয়ার, তার মানে দুই দুই স্কোয়ার হবে, মানে দুই গুণ দুই হবে, আর দুটো রুট টু গুণ করলে একটা দুই, তাহলে দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট পেলাম, সমান 0, বা এক্স মাইনাস রুট টু তার whole square plus y minus 2 root two তার হোল স্কোয়ার। এবার দেখো 10 থেকে 2 বার দিচ্ছি 8, 8 বিয়োগ 8 0, তাহলে এই টার্মটাই আর থাকছে না, সমান 0। এবার দেখো দুটো রাশি তার বর্গের সমষ্টি 0, তার মানে প্রত্যেকটা রাশির মান 0 হবে। বর্গ যেহেতু কখনো নেগেটিভ হয় না, তাহলে দুটোই পজিটিভ, দুটো পজিটিভ সংখ্যার যোগফল 0 মানে কি দুটোই পজিটিভ সংখ্যা, মানে দুটোই 0। তাহলে লিখবো যেহেতু দুটি রাশির বর্গের সমষ্টি শূন্য, অতএব প্রতিটি রাশির মান অবশ্যই শূন্য হবে, প্রত্যেকটা রাশি শূন্য হবে। তাহলে এক্স মাইনাস রুট টু এটা শূন্য হবে, আবার ওয়াই মাইনাস টু রুট টু এইটাও শূন্য হবে। তাহলে এখান থেকে আমরা পেলাম কত, এক্সের মান রুট টু এবং এখান থেকে পাবো ওয়াইয়ের মান টু রুট টু। তাহলে এক্স আর ওয়াই পেয়ে গেলাম। এবার কি বের করতে বলেছে প্রশ্নে, এক্স প্লাস ওয়াইয়ের মান। অতএব এক্স প্লাস ওয়াই সমান মান বসাচ্ছি root two plus two root two. তাহলে এখানে একটা রুট টু আর এখানে দুটো রুট টু। যখনই আমরা রুটের যোগ করব, রুটের ভেতরের সংখ্যাগুলো একই থাকবে, বাইরের সংখ্যাগুলো যোগ হবে। তাহলে 1 আর 2 3, 3 রুট টু, এইটাই হচ্ছে অ্যান্সার। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দাও। যারা আমার ক্লাসগুলো বা ভিডিওগুলো দেখছো ফেসবুক পেজ থেকে, তারা অবশ্যই ম্যাথ ক্লাস ফেসবুক পেজটিকে ফলো করে রাখো। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই Math class LB mam এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের অঙ্কগুলো নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।